শাপলা না হলে ধানের শীষও প্রতীক হতে পারবে না, সার্জিস আলম। জাতীয় নাগরিক পার্টির এনসিপি নেতা সার্জিস আলম মন্তব্য করেছেন, শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে তবে ধানের শীষও হতে পারে না। নির্বাচন কমিশন শাপলাকে প্রতীক হিসেবে তালিকাভুক্ত না করার সিদ্ধান্ত নেওয়ার পর তিনি ফেসবুক পোস্টে প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, শাপলা জাতীয় প্রতীকের অংশ হলেও প্রতীক হিসেবে ব্যবহারে আইনগত বাধা নেই, যেমন কাঁঠাল বা ধানের শীষ ব্যবহৃত হচ্ছে। সার্জিস কমিশনের সিদ্ধান্তের সমালোচনা করে বলেন, প্রতীকের বিষয়টি নিয়ে দ্বৈত মানদণ্ড গ্রহণযোগ্য নয়। দ্রুততম সময়ে ঐকমত্যের মাধ্যমে জুলাই সনদ তৈরির কমিশনের লক্ষ্য। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ জানিয়েছেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্রুততম সময়ে ঐকমত্য গঠনের মাধ্যমে জুলাই সনদ প্রস্তুত করাই কমিশনের লক্ষ্য। দশই জুলাই বৃহস্পতিবার সকালে বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন দলের প্রতিনিধিদের অংশগ্রহণে দ্বিতীয় পর্যায়ের আলোচনার এগারোতম দিনে তিনি একথা বলেন। সূচনা বক্তব্যে তিনি জানান, দলগুলোর আন্তরিকতায় ইতিমধ্যে বহু বিষয়ে ঐকমত্য হয়েছে এবং সবাই সহযোগিতা করলে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয়ে চূড়ান্ত ঐক্যমত্যে পৌঁছানো সম্ভব। নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠানের জন্য সব রকম প্রস্তুতি আছে বিজিবির। বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠানে বিজিবি প্রস্তুত রয়েছে। দশই জুলাই বৃহস্পতিবার চট্টগ্রামের সাতকানিয়ায় একশো তিনতম রিক্রুট ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে তিনি একথা বলেন। তিনি সীমান্ত রক্ষায় সদা সজাগ থাকতে ও অপরাধ দমনে সতর্ক থাকার নির্দেশ দেন। এই ব্যাচে ছত্রিশ নারী সহ ছয়শো চুরানব্বই নবীন সৈনিক বাহিনীতে যোগ দেন। এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের প্রস্তুতির নির্দেশ দেন। সাত দফা দাবি পূরণ হলে নির্বাচনের জন্য প্রস্তুত জামায়াত, সহকারী সেক্রেটারি জেনারেল। পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদ সহ সাত দফা দাবি পূরণ হলে যে কোনো সময় নির্বাচনের জন্য প্রস্তুত জামায়াতে ইসলামী। একথা বলেছেন দলটির সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair. দশই জুলাই বৃহস্পতিবার সকালে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি কমিশনারের সাথে বৈঠক শেষে একথা বলেন তিনি। উনিশ জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশের বিষয়ে ডিএমপি কমিশনারের সাথে বৈঠক করে জামায়াতে ইসলামী প্রতিনিধি দল। বৈঠক শেষে তিনি বলেন, রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে বড় সমাবেশ করতে যাচ্ছে জামায়াতে ইসলামী। অংশ নেবেন ঢাকা বিভাগ সহ দেশের বিভিন্ন জেলা থেকে কয়েক লক্ষ নেতাকর্মী। বিএনপি সহ ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল ও সংগঠনকে সমাবেশে দাওয়াত দেওয়া হবে। ডিএমপি পক্ষ থেকে নিরাপত্তা সহ সার্বিক সহযোগিতার আশ্বাস পেয়েছেন তারা।